আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়ায় কিন্তু কলিং ভিসা নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক জল্পনা কল্পনা যে মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ খুলে দেবে এবং মেডিকেল কবে নাগাদ শুরু হবে এবং কবে নাগাদ আমরা মালয়েশিয়াতে যেতে পারবো, এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তা আজকে এই ভিডিওতে আমরা আপনাদের সকল দ্বিধাদ্বন্দ্ব দূর করে দেবো যে মালয়েশিয়া ভিসা কবে নাগাদ খুলবে এবং কবে নাগাদ মেডিকেল শুরু হবে এবং কবে নাগাদ মালয়েশিয়ায় যেতে পারবেন। তো মালয়েশিয়ায় কলিং ভিসা কিন্তু বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু কিছু সংখ্যক কর্মী কিন্তু সাবা ও সারাওয়াক প্রদেশে কিন্তু কলিং ভিসা চালু রয়েছে। কিন্তু মেন প্রাণকেন্দ্র মালয়েশিয়া কুয়ালালামপুর যে প্রাণকেন্দ্র, সেখানে কিন্তু কলিং ভিসা বন্ধ রয়েছে। কিন্তু বাংলাদেশ সরকার চাচ্ছে যে খুব শীঘ্রই মালয়েশিয়ার কলিং ভিসা চালু করতে, কিন্তু সিন্ডিকেটের কারণে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হতে পারছে না। তাই এজন্য কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু কর্মী যাওয়া হচ্ছে না। বাংলাদেশ থেকে কর্মী যেতে হলে সিন্ডিকেট ভেঙে কিন্তু কর্মী মালয়েশিয়াতে নিয়ে যেতে হবে। এজন্য প্রয়োজনীয় আপনাদের এখন করা উচিত যা মালয়েশিয়া কলিং ভিসা যদি খুলে দেয় তখন কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিয়ে এবং মেডিকেল করে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবেন। তো মালয়েশিয়ার কবে নাগাদ আসলে কলিং ভিসা খুলে দেওয়া বা এই নিয়ে অনেকের মধ্যে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। কেউ কেউ বলছে যে মালয়েশিয়া কলিং ভিসা এখন খোলা রয়েছে, আবার কেউ কেউ বলছে মালয়েশিয়ার কলিং ভিসা অলরেডি কর্মী যাওয়া শুরু হয়ে গেছে। তা আসল সত্যটা কি? আসলে মালয়েশিয়া কলিং ভিসা এখনও খোলা নাই। খোলার জন্য বাংলাদেশ সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে এক প্রতিনিধি দল মালয়েশিয়ায় কিন্তু বর্তমানে কাজ করতেছে বাংলাদেশ থেকে কর্মী আসার জন্য কলিং ভিসা প্রক্রিয়া চলমান রয়েছে খোলার জন্য। তো কবে নাগাদ খুলবে এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক প্রশ্ন। তো মালয়েশিয়ায় কিন্তু আগস্ট এবং নভেম্বর বা সেপ্টেম্বর মাসে কিন্তু কলিং ভিসা খোলার একটা সম্ভাবনা রয়েছে। ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু একদিন একটা লাইভে এসে কিন্তু বলছে যে মালয়েশিয়ার সাথে আমাদের কথা চলছে যে খুব শীঘ্রই কলিং ভিসা খুলে দেওয়া হবে। বাংলাদেশে কিন্তু প্রচুর কর্মী কিন্তু বসে আছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দেবে, তখন কিন্তু মালয়েশিয়া তারা যাবে। তো আশা করা যাচ্ছে আমরা সামনের দিনগুলোতে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিয়ে আমরা মালয়েশিয়াতে যেতে পারবো। তো অনেকের মনে কিন্তু অনেক রকমের প্রশ্ন যে আমরা ফেক নিউজ তৈরি করতেছি। তো আসলে আমরা কিন্তু কোনো ফেক নিউজ তৈরি করতেছি না, আমরা কিন্তু বলতেছি কলিং ভিসা বর্তমানে খোলা নাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো।